অনেক দিন পর আজকে আবারও পুরোপুরি ranna নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। অনেক দিন পর বলতে গত দুই মাস পর। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, আসলে একটাই ranna, খুবই কষ্ট করে ভিডিওটা দিয়েছিলাম। তো আজকে ranna করতেছি এই যে মুরগির মাংস দেখতে পাচ্ছেন। তো মাংসটা একটু ভেজে নিচ্ছি তেলে। কখনো আমি আসলে মাংস এভাবে ভেজে ranna করিনি, তো আজকে ভাবলাম ভেজে ranna করি। অনেকে না এইভাবে ভেজে ranna করে, এই জন্য। তো যাই হোক যাই হোক ভাজতে আমার কিন্তু অনেকটা সময় লাগতেছে। আসলে প্রথম প্রথম তো এরকম হতেই পারে, আমি জানি না আসলে হচ্ছে কিনা। তো সব আপুরা কেমন করে ভাজে আমি দেখি ইউটিউবে, অনেক আপুরা অনেক সুন্দরভাবে মাংসটাকে ভেজে নেয়, এজন্য ভাবলাম আজকে আমি একটু ভেজে ranna করি। আসলে মাংসটা ভাজতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছিল। তো এখন আপুদের কেমন সময় লাগে একটু জানাবেন প্লিজ। আর এখন আমি মাংসটাকে তুলে নিচ্ছি। তো এখন মাংসটাকে তুলে নেওয়ার পরে এই মাংসর মধ্যে যে আলুটা দেবো সেই আলুটাকে ভেজে নেব। আলুটা আমি আগে কেটে সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। জল ঝরিয়ে রাখলে পরে ভাজাটা ভালো হয় এর জন্য। আর আলু আলুটা আমি একটু অল্প পরিমাণে দিই। আর আলুটা ভেজে নিলে মাংসটা খেতে ভালো লাগে। আমি দেখি অনেকে কাঁচা মাংস কাঁচা আলুটাই ব্যবহার করে। তো যাই হোক, আলুটা আমার ভাজা হয়ে গেল। এখন এই যে তেলের মধ্যে আমি মরিচ, পেঁয়াজ আর কাঁচা এগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ আর রসুন এগুলো দিয়ে দিলাম। আর সাথে সাদা জিরে দিয়েছি। আর মশলাগুলো এখন অ্যাড করে দেব। এখানে মাংসের মশলা আছে, শুকনো গরু শুকনো যে ঝাল আছে সেটা দিলাম, জিরার গুঁড়ো, তারপরে আদা পেস্ট, এগুলো সব কিছু দিব। দেওয়ার পরে মাংস মানে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। আর হ্যাঁ, অনেকে বলতে পারে কেন আমি বাটা মশলা ব্যবহার করলাম না। আমি কখনোই মাংস ranna করতে পেঁয়াজ কিংবা রসুন বাটা দেই না। তো আমার কাছে এভাবে ranna করে একদম ঝটপট করে ranna করা হয়ে যায় আর ভালোই লাগে খেতে। তো যদিও আমি মাংসটা আসলে খাই না, অনেকে যারা আগে আমার ভিডিওগুলো দেখছেন তারা বুঝতে পারবেন। মশলাটা কষে গেলে পরে এরপরে আমি হচ্ছে যেগুলো ভেজে রেখেছি আর আর কি মাংস আর আলু, সেগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। আসলে এগুলো বলার কিছু নাই, ranna আমরা সবাই পারি। তো আমি কিভাবে ranna করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমার রান্নাটা দেখে অনেকে খুব সহজ বা ইজি ভাবতে পারেন, কিন্তু স্বাদ হবে না এটাও ভাবতে পারেন। আসলে বিশ্বাস করেন, এরকম খুব ইজি পদ্ধতিতে ranna করে সময়ও কম লাগে, আবার হচ্ছে আপনার তাড়াতাড়ি ranna হয় আর স্বাদও হয়। কিন্তু আসলে কি, মশলার পরিমাণটা ঠিকঠাক দিতে পারলে সব কিছু ভালো হয়ে যায়। আর হ্যাঁ, শেষ পর্যায়ে আমি একটু এই যে গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে নিব। তারপরে আরেকটু ফুটে আসলে পরে আমি মাংসটাকে নামিয়ে নিচ্ছি। তো আসলে ranna তো অনেকগুলো করতে হয় একসাথে, একটা ranna না, এই জন্য আসলে সব কিছু অনেক বেশি করে দেখানো যায় না। তো যাই হোক, এই দেখেন আমার মাংসটা। তো এখন আমি আর একটা recipe ranna করবো, সেটা দেখতে থাকেন। তো আমি এখন এর জন্য মাছের মাথা ভেজে নিচ্ছি। মাছের মাথা খুব ভালোভাবে ভেজে নিয়ে নিতে হয় এই recipe টা ranna করার জন্য।
আর আজকে একটু তাড়াতাড়ি করে রান্না করতে হবে, তো যাই হোক তাড়াতাড়ি করে রান্না করতেছি জন্য তাড়াতাড়ি করে সব কিছু করতেছি। আর আমি সবসময় ভিডিওটা অনেক বড় লং করতে চাই না, এগারো মিনিট বারো মিনিট। আসলে আমরা সবাই এখন ফাস্ট হয়ে গেছি, এত মানে বড় বড় ভিডিও দেখতে আসলে কারো ধৈর্য নাই, কেউ দেখতে চায় না। এই জন্য আমি সবসময় চেষ্টা করি পাঁচ ছয় মিনিট সাত মিনিট এরকম ভিডিও রাখতে। তো এই ভিডিওটা আরও ছোট, আপনারা আশা করি দেখে ভালো লাগবে। আর যেহেতু আমি গত দুই মাস পরে আবার ভিডিও আপলোড করতেছি, কি বলবো আর, তো এই জন্য আমি হচ্ছে চাই আপনারা আমার এই ছোট ভিডিওগুলো দেখে দেখে আমাকে একটু সাপোর্ট করেন, আবার আমাকে সামনে এগিয়ে যেতে সাপোর্ট করেন। আসলে আমার চ্যানেলটা অনেক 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 ডাউন হয়ে গিয়েছে, কি বলবো, কাজ না করলে যা হয় আর কি। তো এই যে মিষ্টি কুমড়া কেটে রেখেছিলাম, সেই মিষ্টি কুমড়াগুলোকে আমি এখন দিয়ে দিলাম। মরিচ, লবণ, হলুদ এগুলো দিয়ে ভেজে নিয়ে তারপরে আদা পেস্ট, জিরা পেস্ট দিয়ে এটাকে ঢেকে রাখবো। তারপরে ম্যাশ করে নিয়েছিলাম, ম্যাশ করে নিয়ে যে মাছের মাথাটা আসলে ভেজে রেখেছিলাম সেগুলো একটু ভেঙে দিয়ে দিলাম। তো অনেকে এই ধরনের করে খেতে পছন্দ করে না, কাটা লাগবে, কাটা লাগবে জন্য আর কি। আমাদের আসলে এগুলো খেতে খেতে অভ্যাস হয়ে গিয়েছে আর খেতে অনেক ভালো লাগে। তো অনেকে এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করে থাকেন, তো চিংড়ি মাছ দিয়েও খেতে একরকম স্বাদ লাগে আর মাছের মাথা দিয়ে খেতে স্বাদ লাগে। আমি কিন্তু শেষ পর্যায়ে একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিলে মিষ্টির স্বাদটা ভালো আছে। খুব বেশি চিনি না, আসলে পরিমাণ মতো চিনি দিতে হবে। আমি আসলে অর্ধেক চামচের একটু কম চিনি দিয়েছিলাম এর মধ্যে, যেহেতু এটা মিষ্টি কুমড়া, এটা হচ্ছে মিষ্টি এমনিতেই হয় এর জন্য। আর শেষ পর্যায়ে আমি একটু হচ্ছে এর মধ্যে জিরার গুঁড়া আর হচ্ছে এখানে ই দিয়ে দিলাম, আটা দিয়ে দিলাম, যেটা বাইন্ডিংটা ভালো হয় এই জন্য। তো আটা আপনারা বলতে পারেন কেন দিলাম, আসলে আটাটা দিলে হয় কি যে এটার একটা মাখো মাখো ভাব হয়, ভালো হয়, এই জন্য আটাটা দিই। আসলে আটার পরিবর্তে কিন্তু কর্নফ্লাওয়ারও ব্যবহার করা যেতে পারে। তো যাই হোক, আমার এই ঘন্টটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এখন আমি একটু আমডাল রান্না করব। এই গরমের মধ্যে কিন্তু আমডাল খেতে ভালো লাগে। তো যাই হোক, আমি একটু এই যে ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটা তাড়াতাড়ি করে করে নিলাম। আসলে ডাল খেতে গরমের মধ্যে সবারই ভালো লাগে। তো আমি রান্না করে নিয়েছি, এত কিছু দেখানোর বিষয় না, আসলে সবাই রান্না পারি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবার কেমন লাগলো একটু জানাবেন, আর সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। Thank you সবাইকে।